জননেতা মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই চুয়ান্নতম বিজয় র‍্যালিতে পাকুন্দিয়া থানার মুজাহিদ কমিটি এবং ইসলামিক আন্দোলন ও অন্যান্য অঙ্গ সংগঠনের সম্মানিত ইসলাম প্রেমিক ভাই ও বন্ধুগণ, আজকের এই বিজয় র‍্যালি একমাত্র আমাদেরকেই মানায়।
আমাদের শকিয়া বিশিষ্ট ব্যবসায়ী আলম বাবুল তাদের নেতৃত্বে একটি মিছিল এসেছে। নয়ন
যারা উনিশশো একাত্তর সালে এই স্বাধীনতার বিরোধিতা করেছিল তাদের জন্য আজকের বিজয় র‍্যালি নয়।
কাজল তো মুর্শিদ, আরো অনেক নেতৃবৃন্দ। গোলাপ ভাই, গোলাপ ভাই আমাদের মুরব্বী, গোলাপ ভাই এই বয়সেও মিছিলের জন্য আজকে এসেছে, ওনাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
উনিশশো একাত্তর সালের স্বাধীনতার যুদ্ধে তৎকালীন পীর সাহেব সৈয়দ এসাক সাহেব রহমাতুল্লাহ আলাই উনার মাদ্রাসা জামিয়া রশিদিয়া ছাত্রদেরকে খালি করে সেখানে মুক্তিযোদ্ধাদের ঘাঁটি করে দিয়েছিলেন।
অনেক নেতৃবৃন্দ, আপনারা একটু ধৈর্য ধরতে হবে, আমাদের প্রত্যেকটি ইউনিয়নের মিছিল আসবে, তারপরে আমরা র্যালি আরম্ভ করব।
চরমোনাই পীর সাহেব শুধু মুক্তিযোদ্ধাদের আশ্রয় দেন নাই, তাদের খাবার ও চিকিৎসার ব্যবস্থা করেছিলেন। কাজেই কাজেই আজকের এই বিজয়ের উল্লাস একমাত্র আমাদেরকে মানায়।
ইতিমধ্যে পাকুন্দিয়া উপজেলা নেতা কাজল ও মাসুম নেতৃত্বে আমাদের মাঝে মিছিল এসেছে, আমরা অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
প্রিয় সংগ্রামী ভাই ও বন্ধুগণ, সর্বশেষ দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টের যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, এই স্বাধীনতার পিছনে বর্তমান চরমোনাই পীর সাহেবের যে অবদান, এটা অস্বীকার করার মতো নয়।
ইতিমধ্যে পাকুন্দিয়া পৌর ওয়ার্ডে লিমন, শফিক, তোফাজ্জল সহ লিমনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
কাজেই আমরা বসে থাকলে হবে না, দাওয়াতি কাজ আমাদের চালিয়ে যেতে হবে। আমরা যদি আজকে নিষ্ক্রিয় হয়ে যাই, তাহলে আমাদের আশপাশের ভাই এবং বন্ধুগণ পথভ্রষ্ট হয়ে দুনিয়াবি দলে তারা চলে যাবে।
আমরা স্বাগত জানাই এনামুল সহ আমাদের এনামুল সহ নেতৃবৃন্দকে আমরা অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
কাজেই আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদেরকে একতাবদ্ধ হয়ে দাওয়াতি কাজ চালিয়ে যেতে হবে।
আমাদের সকল মিছিল ছাত্রদল, যুবদল সহ নেতৃবৃন্দের মিছিল আসলে আমরা সকলে চণ্ডীপাশা হইতে চণ্ডীপাশা ওয়ার্ড বিএনপির রুবেল, মাসুদ সহ সকল নেতৃবৃন্দ জসিম সহ একটি বিশাল মিছিল নিয়ে এসেছে।
প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা যদি একতাবদ্ধ থাকি তাহলে ভারত আমাদের কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। ভারতের কালো হাত আমরা ভেঙে দিব। ভারতের এত বড় দুঃসাহস কিভাবে হয়?
আমরা রুবেলকে, মাসুদকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, আমাদের এই মিছিলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
তারা সীমানা অতিক্রম করে বাংলাদেশের দিকে পা বাড়ায়, এদের হাত এবং পা ভেঙে গুটিয়ে দিব ইনশাআল্লাহ আমরা। প্রিয় ভাইরা আমার, আগামী দেশ হবে হাত কাটার বাংলাদেশ, আগামী দেশ হবে কোরআনের বাংলাদেশ, ইসলামিক আন্দোলনের বাংলাদেশ।
রুবেল, মাসুদ সহ চণ্ডীপাশার ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ একটি বিশাল মিছিল নিয়ে এসেছেন আমাদের মাঝে, তাদেরকে কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
প্রিয় ভাইরা আমার, চরমোনাই পীর সাহেব ডাক দিয়ে আমরা আমাদের বাড়ি ঘর ছেড়ে সবাই ঝাঁপিয়ে পড়তে রাজি আছে তো ইনশাআল্লাহ?
রুবেল, মাসুদ, জসিম তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
নারায়ে তাকবীর! তারা জীবন দিতে প্রস্তুত আছেন। আমরা এই দেশে ইসলামী হুকুমত কায়েম না করা পর্যন্ত আমাদের কোনো অবকাশ নেই বিশ্রামের। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুল করিব ওয়া বাশশিরুল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
করতে পারছি না, আমরা খুব দুঃখিত। তাদের নেতৃত্বে একটি বিশাল।